দাদার কাছে ছেলেদের খুব সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন রয়েছে। কত দূর রয়েছে আপনার?
থেকে এত দূর পর্যন্ত রয়েছে।
না প্যাকেটে তো ঠিক বোঝাতে পারবো না, একটু ওইগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওটা পিছনের দোকানদারের।
আপনার না। আচ্ছা, একটা আইটেম একটু খুলে দেখান, তাহলে বুঝতে পারবো কি ধরনের কালেকশন রয়েছে। যে কোনো একটা আপনি খুলুন।
এই দেখুন,
हम लोग
এটা আছে ইউএম ড্রেসের মাল, ইউএম ড্রেসের মাল আছে।
ইউএম ড্রেস, ইউএম ড্রেস আপনার ব্র্যান্ডটা, তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ, ইউএম ড্রেস।
আচ্ছা, এটা কি সাইজ রয়েছে?
এটা আছে 20-30 আছে, এর পরবর্তী সাইজ 32-34।
মানে 20 থেকে শুরু এই সাইজটা।
হ্যাঁ,
কি দাম আছে?
এটা আছে 210 টাকা।
210 টাকা।
এর থেকে 32-34 সাইজ আসবে।
সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে, দেখো খুব সুন্দর জিন্সের প্যান্ট রয়েছে। 20 সাইজ, 20 সাইজ বললেন না?
खोलिए देखो तो भाई, खोलिए देखो तो মালটা লুকটা দেখে তো, খুলে ফ্যাব্রিকটা দেখো কিরকম আছে, ডিজাইনটা দেখো
মালের ডিজাইনটা দেখেন,
দেখো দারুণ সুন্দর প্যাটার্ন রয়েছে জিন্সের, 20 সাইজ রয়েছে।
কত ভালো সুন্দর ডিজাইন আছে।
আর এইটা কি কাপড় রয়েছে?
আরো ডিজাইন আছে। এটা পপকর্ন কাপড় আছে।
পপকর্ন কাপড় রয়েছে, ফুল হাতা জামা রয়েছে, 20 সাইজ। এটা মোটামুটি কত বছর বাচ্চারা পড়বে?
এই 1 থেকে 6 বছর বাচ্চারা পড়বে।
আচ্ছা, আর ক পিসের বান্ডিল হচ্ছে?
এটা 20-30 সাইজ, এর বড় আছে 6 পিসের,
আর 6টা করে কালার থাকবে?
3টে করে কালার থাকবে।
3টে করে কালার আছে, ঠিক আছে।
এর থেকে আরো একটা নতুনত্ব ডিজাইন আছে, আরো হরেক রকম আরো ডিজাইন আছে।
হ্যাঁ, এই একটা একটু দেখান। বাহ, কোট ব্লেজার টাইপের।
হ্যাঁ,
বাহ,
পুরো সেট আছে, খুব সুন্দর সেট।
পুরো সেট আছে, এখানে লুক দেওয়া আছে।
এটা আলাদা হয়ে যাবে তো?
এটা আলাদা হয়ে যাবে, এটাও বের হয়ে যাবে।
এটাও মানে এই একটা জ্যাকেট রয়েছে, এই একটা জ্যাকেট রয়েছে, বো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
ও দারুণ মাল আছে এটা বান্ধব।
এটা বকলসও দিয়ে রেখেছে। বাহ,
এটা দেখো না ভাই, হ্যান্ডে যা কাজ আছে।
এটার দাম 300 টাকা। একদম সফট মালাই কাপড়, দেখতে পাচ্ছেন তো, হাতের মধ্যে চলে আসে।
খুব খুব সফট রয়েছে আর কোয়ালিটি একদম A1, দেখে তোমরা বুঝতেই পারছো।
এই মালের আরো ডিজাইনও আছে, এই মালের আরো
এইগুলো সব এর 6 পিসের বান্ডিল তো?
সব 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল। আচ্ছা, এইটা আর একটা ডিজাইন।
এগুলো আছে জিন্সের প্যান্ট,
বাহ, এটাও একটু অন্য ধরনের, এটা আবার জিন্সের ইয়ে রয়েছে।
ওই রেঞ্জের মধ্যে আসবে এটা, যেটা।
আচ্ছা, ওই রেঞ্জের মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা, জিনিসগুলো কিন্তু দেখো একদম A1 জিনিস রয়েছে। এটা কি সাইজ আছে?
ওই একই সাইজ, 6 পিসের বান্ডিল,
আচ্ছা, 24 সাইজ রয়েছে, সব 6 পিসের বান্ডিল,
20 থেকে 30 সাইজ, 3টে করে কালার।
তিনটে করে কালার।
ওর বড় আসবে 32-34।
আচ্ছা, আগের যেটা ছিল ওই এই জিনিস, তাই তো?
একই রেঞ্জের মধ্যে আপনি
না না, খুলতে হবে না। আচ্ছা, প্রতিটা বাক্সে একটা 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 করে প্যাকেট, তাই তো?
এই প্রতিটা বাক্সে এমনই এমনই কালার থাকবে, এই 3টে করে কালার থাকবে, এই 3টে কালার থাকবে।
বাহ, ঠিক আছে। আর কি কালেকশন আছে আপনার? এইগুলো কি ব্লেজার সেট?
হ্যাঁ, ব্লেজ আছে,
কি সাইজের আছে এগুলো?
ওগুলো 20 30 আছে, ওর বড় 32 34, ওর বড় আছে 36 38।
আচ্ছা, 20 থেকে শুরু 32 34 অবধি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, 36 38ও আছে। এটা ওপেন করে দেখাচ্ছি আপনাকে একবার।
আচ্ছা দেখান।
এই তো जो माल है ना, आह
এর ভিতরে শার্ট আছে, প্যান্ট আছে,
বাহ,
वाह, उठा के उठा के उठा के दादा, उसको हाथ में उठा के, हाँ उठा के ऊपर करके, हाँ ठीक है, यही तो हुआ है, सही है।
দারুণ, দেখো দারুণ সুন্দর। এই যে প্যাকেটে অতটা ভালো বোঝা যাচ্ছিল না, এখান থেকে দেখো সঙ্গে টাইটাও রয়েছে, একটু টাইটা বের করে দেখাই। দেখো দারুণ সুন্দর।
এরও তিনটে করে 6 পিসের কালার হয়ে যাবে।
কত এটা?
এটা 300 টাকা।
300 টাকা। 300 টাকারই এইগুলো আগেগুলো সব 300 টাকাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাপ রে বাপ, দারুণ সুন্দর। এটা কি 20 সাইজ আছে?
হ্যাঁ, 20 সাইজ,
20 মানে 20 থেকে শুরু, কত অবধি বললেন?
এর 36 38 পর্যন্ত সাইজ আছে।
36 38 অবধি। 36 38 যেটা পড়ছে তার কি দাম থাকছে?
ও 50 টাকা করে বাড়বে, 32 34।
প্রতি সাইজে 50 টাকা করে বাড়ছে, তাই তো? খুব সুন্দর কালেকশন রয়েছে দাদার কাছে, সব তো খুলে দেখানো সম্ভব নয়। এই একটা কি জিনিস দাদা, ওই আগে যেটা দেখিয়েছিলেন ওই জিনিসেরই
ওই একই রেঞ্জের মধ্যে ডিজাইন কোয়ালিটি আলাদা,
ডিজাইনটা আলাদা। বাহ দারুণ। এটা ওই 300, তাই তো?
রেঞ্জগুলো একই আছে। হ্যাঁ, রেঞ্জগুলো একই আছে, কোয়ালিটি ডিজাইন আলাদা আছে। এটা যেমন প্রিন্টের মধ্যে আছে, এগুলো আছে প্লেনের মধ্যে।
ম্যাচিং করা প্যান্ট রয়েছে, বাহ খুব সুন্দর কালেকশন রইলো দাদার কাছে। মেয়েদের এগুলো ফ্রক তো দাদা?
হুম হুম
ফ্রক রয়েছে, এটাও এক ধরনের ফ্রক রয়েছে। এগুলো কিরম সাইজে রয়েছে দাদা?
20 থেকে 30, 32, 34, 16, 18 সব সাইজ।
আচ্ছা, 20 থেকে শুরু হচ্ছে, 16-18 থেকে শুরু হচ্ছে, একদম 34 সাইজ অবধি।
16, 18 থেকে শুরু।
কি দাম আছে?
145 টাকা।
145 টাকা কি মানে 20 থেকে 30 145।
20 থেকে 30,
আর 16-18?
16, 18 20 টাকা কমবে।
এটা কি সাইজ রয়েছে?
26 সাইজ।
আচ্ছা, এর কিরম দাম রয়েছে?
এই বান্ডিলে পাবেন আপনি 20 থেকে 30, 6টা সাইজ পাবেন 145 টাকা এক পিস।
আচ্ছা, 20 থেকে 30 6টা সাইজ থাকবে, 145 করে, 6 পিসের বান্ডিল।
20 থেকে 30। হ্যাঁ হ্যাঁ, সব পিসের বান্ডিল।
আর এইগুলো,
এগুলো হচ্ছে 120 টাকা।
এটা কি কাপড় রয়েছে? এটা টোকো কাপড়।
এটা টোকো কাপড়, স্টেচ কাপড়।
আচ্ছা, স্ট্রেচেবল।
হুম
এটা স্লিভলেস রয়েছে, হাত কাটা।
হুম ভেতরে হাতা দেওয়া।
এটা কি সাইজ রয়েছে? 26, 26 সাইজ।
ওটাও 26,
এর বান্ডিলে এর কি সাইজ? এগুলো 16-18 থেকে শুরু হয়ে যাচ্ছে।
ওই 20 থেকে 30। হ্যাঁ
আর 6টার বান্ডিল, তাই তো?
হুম হুম হুম
ছটার বান্ডিল, ছ রকম কালার, তিনটে কালার।
তিনটে কালার,
আর সাইজ
ওই 16 থেকে 34।
16 থেকে
একটা বান্ডিল পাবেন 16-18 বান্ডিল, 20 থেকে 30 একটা বান্ডিল, তারপরে 32 34, 20-30 যা দাম হবে তার তুলনায় 32 34 20 টাকা বাড়বে।
16-18 বান্ডিল। আচ্ছা, ওকে,
আবার 20 যা দাম হবে তাই থেকে 16-18 20 টাকা কমবে।
মানে এক একটা বান্ডিলে 16-20 টাকা করে বাড়বে। এইগুলোও কি আপনারই?
হুম হুম না না,
এটা কোন টাঙানো রয়েছে? এটা টাঙানো নেই। এটাও কি ফ্রক?
হুম হুম
এইগুলো দাদা 16 থেকে, এটাও 16 থেকে শুরু।
হুম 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 হুম
আচ্ছা, এই ধরনের হবে এটা,
হুম হুম
একদম পিওর কটনের। এর কি দাম রয়েছে?
110।
110। 16-18 110, 20-30 110।
না না, 20-30।
এগুলো কি বলে?
এইসব কুর্তি।
তো কুর্তি না, কোনো নাম আছে ডিজাইন?
হ্যাঁ, ডিজাইন না কাপ্তান।
কোনো ডিজাইনের নাম আছে? কাপ্তান। আচ্ছা আচ্ছা, কাপ্তান। সবই তোমার কাছে কাপ্তানই রয়েছে,
না না, সব রকম আছে ডিজাইন।
প্লেনও রয়েছে।
ডিজাইন সব আলাদা আলাদা ডিজাইন।
এগুলো তোমার আলাদা।
না, ও আলাদা, এসব আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিরকম সাইজ আছে?
এসব এক্সেল সাইজের।
সব এক্সেল সাইজ?
হ্যাঁ,
এটাও তোমার?
না, এ
এটাও তোমার না। এগুলো এই কাপ্তানগুলো সব এক্সেল।
এক্সেল সাইজের।
কিরকম দাম আছে?
এসব 110
110 টাকা করে। তো 6 পিসের বান্ডেল,
অফিসের,
6 পিসের, 6 পিস কালার, 6টা কালার।
ছটা কালার।
আচ্ছা, কিরম দামটা কিরম বলেছিলে?
110 টাকা।
110 টাকা করে। ঠিক আছে,
প্রিন্ট সব আলাদা আলাদা আছে।
সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে, প্যাটার্নটা একই কিন্তু ডিজাইনগুলো সব আলাদা আলাদা রয়েছে। এইটার কিরম দাম আছে?
এটা আপনার 160 টাকা।
160 টাকা। 110 টাকাই, 110 বলেছিল তো। এগুলো কাপ্তানগুলো 110, এটা 160। এটা কি কাপড় আছে? শিফন, শিফনের। আর এই পাশের এই দুটো,
এগুলো সব 160।
এটা 160।
জ্যাকেট মাল আছে এটা।
হ্যাঁ, জ্যাকেট মাল রয়েছে।
এটা আছে আলাদা
এটা কত আছে?
160।
এও 160। এও 6টা কালার হয়ে যাবে বানিলে?
এও ছটা কালার। হ্যাঁ হ্যাঁ, ছটা কালার।
হ্যাঁ, আচ্ছা। ভাইয়ের কাছে প্রথমেই দেখিয়ে দিই, বিভিন্ন ধরনের জিন্সের কালেকশন রয়েছে।
Ladies jeans,
আচ্ছা, সবই লেডিস রয়েছে।
only ladies jeans, MRCT brand.
আচ্ছা, তার একটুখানি দেখিয়ে নিই রয়েছে, তারপরে একটু কথা বলে নেবো। আচ্ছা, সবই লেডিস জিন্স রয়েছে। হ্যাঁ, এবার বলো কি বলছিলে?
বলছি এখানে অনলি ফর লেডিস জিন্স, 20, 22, 24, hot pant, three quarter, সব রকম কালেকশন আছে।
আচ্ছা, সব রকম। এইখান থেকে শুরু করছি।
হ্যাঁ, তিন এগুলো 28 টু 32 আছে, তিন বোতাম, আবার 5 বোতামে আছে, 7 বোতামও হয়ে যায়।
হ্যাঁ, এগুলো কি সাইজ আছে? 28 টু 32। আচ্ছা, এই যে তিনটে বোতাম, এটা 7টা বোতামেরও রয়েছে।
হ্যাঁ, 7 বোতাম পর্যন্ত, সিঙ্গেল বোতাম দিয়ে হবে।
বাহ, সুন্দর, এখান থেকে একটা লেস ঝুলছে আর ডিজাইন রয়েছে। এটার কি দাম আছে?
এটা 240 টাকা আছে,
240 টাকা। 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল, 28 টু 32, সিঙ্গেল কালার বান্ডিল হবে।
বান্ডিলে কি এই একটাই কালার থাকবে না মিক্স? সাইজটাও সিঙ্গেল হবে?
হ্যাঁ, দুটো 28, দুটো 30, দুটো 32,
আচ্ছা, 28 থেকে 32, 28, 30, 32-এ দুটো করে সাইজ থাকে।
28 টু 32।
আচ্ছা, এটাও 3 বোতাম,
এটাও 3 বোতাম, 280 টাকা। কাপড় ডিফারেন্স
কাপড় ডিফারেন্স। সাইজটাও কি একটু বড় লাগছে নাকি?
28 টু 32 হবে। আবার এটা 5 বোতাম,
আচ্ছা, এটা 5 বোতামের, দেখো এই দেখো 5 বোতামের 230।
এটা 5 বোতাম, 230 টাকা।
এটাও লেডিস, সবই তোমার কাছে লেডিস রয়েছে তাই তো?
হ্যাঁ, অনলি লেডিস জিন্স।
শুরু করে এই পিছনের এগুলো কি সাইজ রয়েছে?
এটা 26 টু 36, 30 থেকে 40, সব রকম আইটেম আছে।
আচ্ছা, 26 মানে 40 সাইজ অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, 40।
তো এই যে যেটা ডিসপ্লেতে লাগিয়ে রেখেছো, এইটা কি সাইজ আছে?
এটা 30 সাইজ আছে।
30 সাইজ আছে। এগুলো কিরকম রেঞ্জের রয়েছে?
এটা 180, 190, পরপর 230, 240, 250 পর্যন্ত আছে বাচ্চা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চাদের 250 পর্যন্ত রয়েছে।
এটা 20, 22, 24 আছে,
আচ্ছা, এটা 20, 22, 24 রয়েছে। সব জিন্সেই খুব মানে ফ্যান্সি ডিজাইন দেখছো, লেখা রয়েছে একটা করে
150, 160 পর্যন্ত আছে 20, 22, 24।
160।
হ্যাঁ, এটা হট প্যান্ট আছে 140।
আচ্ছা, এর কপিসের বান্ডিল হবে?
এটা সব 6 পিসই, সব 6 পিসই বান্ডিল।
সব পিসের সিঙ্গেল কালারের বান্ডিল? সিঙ্গেল কালারের বান্ডিল।
হ্যাঁ, সিঙ্গেল কালার।
তাহলে এই কালারের আর একটা আলাদা বান্ডিল হবে, এই কালারে আলাদা বান্ডিল হবে।
হ্যাঁ
কালার অপশন তো প্রচুর রয়েছে নাকি?
হ্যাঁ, অপশন প্রচুর।
কালার অপশন অনেক পাওয়া যাচ্ছে। আচ্ছা, এগুলো হট প্যান্ট, এটা হট প্যান্ট রয়েছে তাই তো?
এটা হট প্যান্ট আছে, 20 টু 30 হবে, 32, 34, 36 হবে।
বাহ, অনেক কালার রয়েছে। এরও সিঙ্গেল কালারের বান্ডিল, খুব ভালো কালেকশন রয়েছে।
এই হট প্যান্টের বান্ডিল 32, 34, 36 হবে।
32, 34, 36-এর বান্ডিল, সিঙ্গেল কালার থাকছে, সাইজ দুটো করে তোমরা পেয়ে যাবে।
এটা এই 7 বাটাম আছে, বড় 28 টু 32, 7 বাটাম।
দেখি, আচ্ছা, এটা 7 বাটন, এবং এটা স্ট্রেচেবল?
হ্যাঁ, ফুল স্ট্রেচেবল নিটেড কাপড়।
হ্যাঁ, খুব স্ট্রেচেবল রয়েছে, দারুণ কোয়ালিটি, খুব সুন্দর রয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এটার দাম কি আছে?
এটা 310 টাকা আছে।
310 টাকা। এটাই কি সব থেকে বেশি?
হ্যাঁ, 350 পর্যন্ত আছে।
350 আছে। 350 টাকা একটু দেখানো যাবে কি রয়েছে? মানে কাপড়ের ডিফারেন্স না ডিজাইন?
কাপড়ের ডিফারেন্ট ডিজাইন। এটা 340 পর্যন্ত আসবে।
আচ্ছা, এটা 5 বোতামে তাই তো?
5 বোতাম, কোমরের ডিজাইন হবে।
কোমরের ডিজাইন রয়েছে, সঙ্গে একটা করে বেল্টও রয়েছে। আচ্ছা, এটা ওই রেঞ্জেরই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কালার অপশন প্রচুর রয়েছে, মিশিয়ে কালার নেওয়া যাবে না? না,
না মিক্স বান্ডিল হয় না, সিঙ্গেল বান্ডিল। আর সব কালারে 4টে করে কালার হবে সব আইটেমের।
তো ঠিক আছে, খুব ভালো লাগলো কালেকশন। দাদার কাছে এই ধরনের
ক্যামেরা।
কালেকশন রয়েছে, ফ্রক রয়েছে। এটা দাদা কি জিরো সাইজ আছে নাকি?
16-18।
16-18। আচ্ছা, এরকম সব প্যাকেট হচ্ছে।
এইগুলো সব জিরো সাইজ আছে, এগুলো জিরো সাইজ আছে।
আচ্ছা, জিরো সাইজও রয়েছে। আচ্ছা, এটা জিরো সাইজ, সঙ্গে প্যান্ট রয়েছে। এর কি জিরো সবের সঙ্গেই রয়েছে।
প্যান্ট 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 সবের সঙ্গে পাবে।
জিরো সাইজের কি দাম রয়েছে?
জিরো সাইজের আমার 50 টাকা পিস,
50 টাকা পিস। 6 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিল।
12 পিসের বান্ডিল। 16-18 60 টাকা পিস, 6 পিসের বান্ডিল।
আচ্ছা, 16-18 12 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল। আর জিরোটা 12 পিসের বান্ডিল।
জিরোটা 12 পিসের বান্ডিল।
ওকে, এইটা 16 থেকে 18 হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর কি দাম পড়ছে?
এটা 60 টাকা পড়ছে,
60 টাকা। জিরোটা 50 আর এটা 60 টাকা।
60 টাকা পড়ছে।
আচ্ছা, আপনার কাছে এই দুটো সাইজই রয়েছে, তাই তো?
ডিজাইন অনেক হয়ে যায়, ডিজাইন 8টা 10টা পিন, মানে কালার সেটিং আলাদা আলাদা হয়ে যায়।
ডিজাইন অনেক হয়ে যাবে। আচ্ছা, বাহ। আচ্ছা, প্যাকেটে কি ছ রকম, যেটা ছটা প্যাকেটে ছ রকম কালার থাকছে?
না, তিনটে করে কালার থাকে, 6 পিসের বান্ডিলে দুটো করে, মানে
তিনটে করে থাকে। আর যেটা জিরোটা যেটা 12 থাকবে সেটা কটা কালার থাকবে?
ওইটাও তিনটে কালার হয়, কিন্তু 12 পিসের বান্ডিল হয়,
ওটাতেও তিনটে কালার, মানে এক একটা কালারে চারটে করে থাকবে।
চারটে করে থাকে।
ওকে, ঠিক আছে। খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে, সব কটা কালারই ছোট বাচ্চাদের একদম দারুণ সুন্দর লাগবে পরলে।
হুম হুম।
বিভিন্ন ধরনের রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির জামাগুলো রয়েছে, হাতে নিয়ে বসতে পারবে। দাদার কাছে ছোট বাচ্চাদের খুব সুন্দর কালেকশন রয়েছে, দেখো এক নজরে পছন্দ হয়ে যাওয়ার জিনিস রয়েছে।
পিওর কটন হুঁশিয়ারি আইটেম
এটাও আপনার ছেলে মেয়ে সবই কালেকশন রয়েছে।
সব আমার,
এদিকে দেখো প্রচুর সুন্দর সুন্দর, আর দেখেই মনে হচ্ছে খুব সুন্দর কোয়ালিটির হবে। এগুলোও কি আপনারই?
সব সব।
আচ্ছা, এখান থেকেই শুরু করি। এগুলোর কি সাইজ রয়েছে?
বল সাইজ বল। 16 18 20 22 26, তার মানে হচ্ছে 1 বছর থেকে 5 বছর পর্যন্ত।
আচ্ছা, 1 থেকে 5 বছর। এটা ক পিসের বান্ডিল হবে?
6 পিসের বাক্স, তিনটে কালার, 6 পিসের বাক্স,
6 পিসের বাক্স। আচ্ছা, তিনটে করে। এটা কি সাইজ বলেছিলেন?
16 18 20।
16, মানে একটা বান্ডিলে 16 থেকে 20 অবধি সাইজ থাকে, তিনটে সাইজ থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় হচ্ছে 22 24 26, 16 18 20 হচ্ছে 1 থেকে 3, আর হচ্ছে 22 24 26 হচ্ছে 3 থেকে 6।
22, 24, 26। আর আচ্ছা, আর সাইজে কত করে বাড়ছে?
10 টাকা নিস্তি।
10 টাকা করে বাড়ছে। এগুলো ওইটারই বিভিন্ন কালার অপশন রয়েছে, তাই তো?
বিভিন্ন কালার, বিভিন্ন ফ্যাব্রিক, পিওর কটন কোয়ালিটি, ভালো মাল।
আচ্ছা, সঙ্গে প্যান্টও রয়েছে?
অবশ্যই
আচ্ছা, সঙ্গে প্যান্টও রয়েছে, দেখো। বাহ, আর কোয়ালিটি কিন্তু একদম A1। ভিডিওতে জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, সামনে থেকে দেখছি খুব সুন্দর কোয়ালিটির, একদম সফট রয়েছে, মানে বাচ্চাদের পরে খুবই আরাম হবে।
এক নম্বর কোয়ালিটি,
আচ্ছা, এই একটা
পিওর আইডিয়াল কোয়ালিটি। হাতা লাগা জিন্স প্যান্ট দাও মাল দেখা,
দেখো, কালার গুলো খুব সুন্দর।
এটা দেখেন
আচ্ছা, এই একটা, এটা হাতা রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট।
জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্ট মাল দেখা।
এই কি সব দাম ওই একই?
হ্যাঁ, ওরকম বিভিন্ন 220 টাকা, 205।
দেখো সঙ্গে জিন্সের প্যান্ট।
হ্যালো,
হ্যাঁ, এই একটা বকলস দেওয়া রয়েছে। এটা কি 16-18?
বলুন।
আচ্ছা, 0 থেকে 20 অবধি।
হুম হুম
বাহ, খুব সুন্দর।
ওই
এই আর একটা,
ওই ইসে থাকবো 204 নম্বরে, নবীনহাটে, নবীনহাট, নবীনহাট কিডস গার্মেন্টস।
আচ্ছা, এটা 0 থেকে 20 সাইজ অবধি, তাই তো?
0 থেকে 20।
এটার একটা প্যাকেট হবে, এটার একটা প্যাকেট হবে, তাই তো? ডিজাইনটা যেহেতু আলাদা।
সব আলাদা আলাদা প্যাকেট।
কি দাম আছে এগুলো?
এইটার দাম হচ্ছে আপনার 175 টাকা।
178,
এটা 170, 178, 178 টাকা,
এটা 175। আচ্ছা, 178। এর ওই তিনটে করে কালার, 6 পিসের বান্ডিল,
তিনটে করে কালার। এই গার্মেন্টসটা দেখুন 210 টাকা, ডেনিম প্যান্ট।
210 টাকা। দাম বাড়ছে কোয়ালিটি হিসাবে, তাই তো? সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে, প্যান্টটাও দেখো খুব সুন্দর প্যান্ট, একদম দারুণ সুন্দর কোয়ালিটির প্যান্ট রয়েছে। এটা দেখিয়েছি, খুব সুন্দর ফেব্রিকের কাজ রয়েছে এই জিন্সের প্যান্টটাও। জিন্সের প্যান্টগুলো কিন্তু খুব ভারী প্যান্ট রয়েছে একদম। প্রচুর সুন্দর সুন্দর দাদার কাছে কালেকশন রয়েছে। এটা কি সাইজ আছে? এটা 0
0 16 20 22 হিসাবে একটা মালের তিনটে সাইজ।
0 16 18 20 22 26,
115, 130, 145।
0 16 18 20। এটার কি দাম শুরু হচ্ছে?
115 টাকা, 115 টাকা 0।
জিরোর দাম 115।
0 115। আচ্ছা, এ কত সাইজ অবধি পাওয়া যাবে?
এই 22 26 পর্যন্ত পাওয়া যাবে,
24 অবধি, 26 অবধি।
26, 26 সাইজ, মানে ওই 5 বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা, আর সাইজে কত করে বাড়ছে এগুলো?
ওটা 15 টাকা করে বাড়বে।
সাইজে 15 টাকা। কোয়ালিটি কিন্তু একদম A1 কোয়ালিটির। এটার সঙ্গে নেট রয়েছে। এর সঙ্গে তো প্যান্ট নেই নাকি?
প্যান্ট আছে
আচ্ছা, এর সঙ্গে প্যান্ট রয়েছে, প্যান্ট ভেতরে। আচ্ছা, প্যান্ট রয়েছে, ম্যাচিং প্যান্ট রয়েছে। কি দেখাবো কি ছাড়বো, এত জিনিস রয়েছে। এই একটা, এটাও কি 0 সাইজ?
না, 16 18 20,
16 18 20। এটা কি দাম শুরু হচ্ছে?
145 টাকা।
145 টাকা। বাহ, প্রচুর কালেকশন রয়েছে এখানে। দোকান পুরো দেখাতে গেলে সারাদিন কেটে যাবে আমার। তো দাদা অনেক কালেকশন দেখালাম, সব তো দেখানো সম্ভব নয়। একটু আপনার ছেলেদের কালেকশন রয়েছে দাদা, একটা একটু খুলে দেখাও না,
ধন্যবাদ।
হ্যাঁ দেখাচ্ছি।
স্যাম্পেল লাগানো নেই। বাহ, খুব সুন্দর।
এ থ্রি পিস মাল হবে, প্যান আছে, জ্যাকেট হবে, ভিতরে ইনার আছে।
জ্যাকেটটা আলাদা হয়ে যাবে, ভেতরের একটা, ভেতরের
হ্যাঁ ইনার হবে, সিঙ্গেল ইনার হবে, ডবলও ইনার হয়।
ইনার রয়েছে আর সঙ্গে প্যান্ট সেট রয়েছে।
হ্যাঁ
বাহ,
এর অনেক কটা মডেল আছে, কালার সেটিং এক একটা বাক্সই তিনটে করে কালার সেটিং হবে।
এইরকম হবে, দেখে নাও, খুব সুন্দর। গেঞ্জি কাপড়ে না?
হ্যাঁ গেঞ্জি কাপড়ের
গেঞ্জি কাপড়ে রয়েছে। এটা কি সাইজ আছে দাদা?
16-18, অনলি 18 সাইজ আছে, 16-18 বলে বিক্রি, 16-18 পাওয়া যাবে।
16। আচ্ছা, আপনার কাছে 16 আর 18 সাইজ পাওয়া যাবে, তাই তো? এইটা 18 সাইজ আছে।
হ্যাঁ এটা 18 সাইজ, এর দাম হচ্ছে আমাদের তো রিটেল বিক্রি করলে অনেক টাকা, পাইকারি আমাদের 105 টাকা বেচা হয়।
কি দাম রয়েছে? 105 টাকা। আর এটা এমনি রিটেল কিরকম প্রাইস হবে?
হ্যাঁ, এই 6 পিসের বাক্স। রিটেল বিক্রি করতে গেলে 150 টাকা।
150 টাকা, অনেকটাই ডিফারেন্স।
হ্যাঁ, কিন্তু আমাদের, হ্যাঁ, আমাদের হোলসেলার মার্কেট 105 টাকা আমাদের বিক্রি।
105 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের ছ পিসের প্যাকেট,
হ্যাঁ, সব 6 পিসের প্যাকেট, তিনটে করে কালার। এই দেখুন তিনটে করে কালার, মডেল অনেক কটা হবে।
তিনটে করে কালার রয়েছে।
এই একটা কালার সেটিং, এই একটা কালার সেটিং, এই একটা কালার সেটিং। এর হাফ মালও পাওয়া যাবে, হাফ
আচ্ছা, কেউ কি মিক্স করেও নিতে পারে নাকি?
না, 6 পিসের বাক্স নিতে হবে।
না না, 6 পিসের বান্ডিল, ধরুন এই বাক্স কোনো কালার পছন্দ হলো, এর কিছু কালার মিক্স করে নেওয়া যাবে?
হ্যাঁ, এই কালার, এই বাক্সটা পুরো নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা নাম্বার আছে।
হ্যাঁ, আলাদা আলাদা নাম্বার আছে, সেইটাই নিতে হবে।
আচ্ছা, এই বাক্সটা যে কালার থাকবে সেটাই নিতে হবে। ওকে, ঠিক আছে। ছোট বাচ্চাদের দেখো একদম লাইন দিয়ে সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এগুলো কি সাইজ আছে?
16-18।
16-18, যা ঝুলছে সব 16-18।
হ্যাঁ, যা সব 16-18।
আচ্ছা, এটাও তোমারই? আচ্ছা, এটা একটা আলাদা ডিজাইন রয়েছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের রয়েছে। কিরকম দাম আছে এগুলো? দেখছি কিরকম দাম আছে?
এগুলো সব এরকম যায় সব 100।
135, এটাও 135। আর এগুলো
এগুলো তোমার 110 টাকা।
110 টাকা। সব 6 পিসের বান্ডিল?
হ্যাঁ, এটা 6 পিসের বান্ডিল, এটা 12 পিসের বান্ডিল।
আচ্ছা, এটা 12 পিসের, এটাও 12 পিসের।
হ্যাঁ, সব 12 পিস, যা সব 12 পিসের।
তো বান্ডিলে কি আলাদা আলাদা কালার থাকবে না
না না,
তিনটে কালার কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটে করে কালার হবে।
তিনটে করে কালার হবে? এটা আলাদা একটা ডিজাইন রয়েছে। এটা 18 সাইজ,
না, এটা 16-18, এটা 18 বক্সের নম্বর।
16। আচ্ছা, 16 আর 18 দুটো সাইজের পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
বাহ, দেখো খুব সুন্দর লাগছে জামাটা, সুতির না? এর কি দাম রয়েছে?
এগুলো তোমার হচ্ছে 120 টাকা।
120 টাকা। এর বান্ডিলে কি একই কালার থাকবে?
না, তিনটে কালার, তিনটে সবে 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 তিনটে কালার।
সব তিনটে করে কালার।
সবেতেই তিনটে করে কালার থাকছে। আচ্ছা, এগুলো তো দেখ,
না, এটা গরমের মাল আছে, খুব সুন্দর গেঞ্জি কাপড়ের মাল।
বাহ
এটা চিপ এন্ড বেস্ট। নাম কি আছে?
দেখাবে, দেখাবে না আমাকে, দেখাবে না।
বাহ, এটা খুব সুন্দর।
গেঞ্জি কোথায়? গেঞ্জি ওপরে রেখে দিয়েছি, গরম হচ্ছে, কি করবো?
কি সাইজ আছে এটা? 16-18। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে,
পুরোটা না, পুরোটা পুরোটা না। কাপড় কত সুন্দর,
কাপড় খুব সুন্দর রয়েছে, একদম সফট কাপড়ের রয়েছে, ছোট বাচ্চাদের পরলে আরাম লাগবে। কি দাম রয়েছে এটা? হ্যাঁ,
130 টাকা।
30 টাকা।
130 টাকা। এর বান্ডিলে কি এই একই রকম থাকবে?
না, তিনটে কালার।
এরও তিনটে কালার থাকবে। 6 পিসের বান্ডিল না 12 পিসের? 6 পিসের বান্ডিল। আচ্ছা, এইগুলো কি 16 নাকি?
হ্যাঁ, সব 16-18, সব 16-18।
সব? আচ্ছা, সব 16-18।
এদিকে আছে জিরো সাইজ, এদিকে আছে জিরো সাইজ।
আচ্ছা, এগুলো সব জিরো, সবই জিরো সাইজ।
হ্যাঁ, তিনটে ছটা জিরো সাইজ, সব জিরো সাইজ।
আচ্ছা, জিরো সাইজের প্যাকেট কি আলাদা নাকি?
প্যাকেট আলাদা না, প্যাকেট একই রকম 6 পিসের প্যাকেট হয়।
যে প্যাকেটগুলো রয়েছে ওই প্যাকেটে সবই জিরো সাইজ, তাই তো? মানে জিরো সাইজে একটা আলাদাই প্যাকেট। আচ্ছা, আর এতে 16-18 হবে। এই আচ্ছা, জিরো সাইজগুলো কিরকম দাম?
তোমার জিরো সাইজ তোমার এটা 80 টাকা, এর 16 আঠেরো হবে 100 টাকা।
আচ্ছা, 0 80 আর 16-18 100। আর এইগুলো 100, 16-18 এগুলো 70 টাকা করে।
না।
যা দেখছি সব 70। এও ওই 6 পিসের বান্ডিল।